আসসালামু আলাইকুম সুপ্রশিক্ষার্থী, HSC higher math আপনাকে আবার স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব আমাদের যে অনুশীলনী যে আমাদের এখানে চারের ম্যাথগুলো আছে, এই চারের ম্যাথের আমরা এখানে 4 থেকে শুরু করবো এখানে। তো এখানে বলা আছে দেখুন 5x² + 4y² = 1 দেওয়া আছে এখানে, এবং বলছে এই উপবৃত্তের নিয়ামক রেখাদ্বয়ের সমীকরণ নির্ণয় করতে বলছে এখানে। কোশ্চেনটা এত বেশি ইম্পর্টেন্ট যে আমাদের এখানে বুয়েটে আসছে, চুয়েটে আসছে, কুমিল্লাতে আসছে, চট্টগ্রামে আসছে, রাজশাহীতে আসছে। সো ম্যাথটা ইম্পর্টেন্ট ম্যাথ, আমাদের একটু ইম্পর্টেন্ট ভাবে করতে হবে এখানে। তো 4 নাম্বার হচ্ছে আইভি নাম্বার ম্যাথ এখানে। ওকে, আচ্ছা ম্যাথটা আমরা তুলে নিই এখানে। 5x² + 4y² = 1 আছে এখানে। ওকে, আচ্ছা তো আমরা উপবৃত্তের সমীকরণ জানি কি x² by a square plus y square by b square এখানে। তো আমাদের এরকম একটা ফরম্যাটে নিয়ে আসতে হবে এখানে। তো এরকম ফরম্যাটে নিয়ে আসতে গেলে আমরা কিন্তু এটাকে এভাবে চাইলে লিখতে পারি। এখানে এক্স স্কোয়ার লিখে এটাকে লেখা যায় 1/5 লেখা যাবে না এখানে, তাই কিনা বলুন তো এখানে। আবার এখানে আমাদের ওয়াই স্কোয়ার মানে কি লেখা যাবে এখানে 1 বাই কিন্তু 4 লেখা যাবে এখানে, is equal to 1 লেখা যাবে এখানে। ওকে, তো আমরা এইভাবে মানটাকে লিখতে পারবো এখানে। I think এটা বুঝতে পারছেন এখানে। যেহেতু আমাদের এর উপরে স্কোয়ার আছে, তো এটাকে আমি স্কোয়ার করতে চাই, তাহলে লেখা যাবে না এরকম ভাবে যে হচ্ছে আপনি এক্স স্কোয়ার দিলেন এখানে আর 1/√5 দিলেন, দেওয়ার পর আপনি এর উপর স্কোয়ার দিলেন এখানে, কারণ স্কোয়ার রুট কাটা যাবে এখানে। আবার এখানে কি, এখানে 1 বাই সরি এটা ওয়াই, এটা ওয়াই স্কোয়ার, এখানে 1/2 দিয়ে স্কোয়ার করতে পারেন এখানে, is equal to 1 করতে পারেন এখানে। ওকে, তো আপনি কিন্তু এই যে উপবৃত্তটা পেয়ে গেলেন এখান থেকে। হ্যাঁ, এখানে আমাদের কি কি আছে মানগুলো লিখে, এখানে এ মানে কত, এখানে এ মানে হচ্ছে আমাদের 1/√5 এখানে। ওকে, আর বি মানে কত এখানে 1/2 এখানে, মানে একটা হাফ আর একটা কি 1/√5 এখানে। এখানে কিন্তু হাফ মানে 0.5 আর 1/রুট করলে কিন্তু মানটা ছোট হবে কিন্তু এখানে। তার মানে এখানে আমাদের যে মানটা পাবো সেটা হচ্ছে আমাদের এর মানের থেকে বি এর মানটা বড় পাবো এখানে। হ্যাঁ, এর থেকে বি এর মান, এটা ক্যালকুলেশন করে দেখবেন যে হাফ করবেন এর 0.5, এটা 1/রুট করবেন, দেখবেন যে আমাদের এই মানটা আমাদের কি আসছে বলুন এখানে বড় আসছে, মানে এই এর মানটা বড় হবে এখানে, দেখবেন ক্যালকুলেশন করে দেখবেন। কারণ √5 মানে হচ্ছে আমাদের 2 পয়েন্ট সামথিং, আর আমরা জানি কোন একটা মানকে যত নিচে যত বড় মান হবে তত মানটা ছোট হবে এখানে, তার মানে আমাদের এই এর মানটা ছোট হবে এখানে। তো আমাদের এখানে নিয়ামক রেখার সমীকরণ বের করতে বলছে, তাই না? তো আমরা এখানে যেহেতু আমাদের বি এর মানটা বড়, তার মানে আমাদের পরাবৃত্তটা এরকম হবে না, বি এর মানটা মানে এইরকম হবে, এই অক্ষের দিকে হবে। তো নিয়ামক রেখার মধ্যে আমাদের এরকম থাকবে, তাই না? তো আমাদের এই রেখার দূরত্ব তো আমাদের কত জানি প্লাস কত এখানে বি বাই ই এখানে, আর নিচের দিকে গেলে মানটা কি হবে মাইনাস বি বাই ই হবে এখানে। তো নিয়ামক রেখার সমীকরণ y equal to plus minus b by হবে, তার মানে লেখা যাবে নিয়ামক রেখার সমীকরণ y is equal to plus minus b by এখানে ই। আমাদের কিন্তু ইর মানটা কিন্তু মিসিং এখানে। তো আমরা প্রথমে এটাকে 1 নম্বর একটা ইকুয়েশন দিয়ে আমি ইর মানটা বের করবো। তো ই হচ্ছে উৎকেন্দ্রিকতা, তো অতএব ই is equal to কি লেখা যাবে এখানে রুট আবার, যেহেতু আমাদের এখানে বির মানটা বড় এখানে, তো আমি এটা একটু হ্যাঁ 1 মাইনাস এখানে কি বির মানটা বড় না, তো বি স্কোয়ার মাইনাস কি হবে এখানে এ স্কোয়ার হবে এখানে।
বি স্কোয়ার হবে এখানে, 1 মাইনাস বি স্কোয়ার মানে কত এখানে হাফ এখানে, তার মানে এটাকে লেখা যাবে 1/4 লেখা যাবে এখানে, আর এখানে এটা 1/5 লেখা যাবে এখানে। ওকে, আচ্ছা একটু জাস্ট এটাকে আমি উল্টায় দিয়ে দিই, তাহলে আমাদের লেখা যাবে এভাবে যে আপনার 1 মাইনাস 4/5 লেখা যাবে এখানে। ওকে, মানে এই কাজটা করা যাবে এখানে। তো এটা উল্টায় দেখবেন যেখানে 1/5টায় 4টা উপরে উঠে যাবে এখানে, তার মানে 5 লসাগু এখানে, আর 5 মাইনাস কত 4 হবে, তার মানে 1/√5 এখানে। হ্যাঁ, 1 বাই কত √5, এটা হচ্ছে ইর মান পেলাম। ইর মান সমীকরণ একে বসায় দেবো এখানে এখন আমরা। অতএব y equal to কত এখানে প্লাস মাইনাস বি মানে কত এখানে, বি মানে কত 1/5 এখানে, তাই না? বি মানে হচ্ছে ও বি এর মান কত 1/2 এখানে, তাই না? 1/2, হ্যাঁ বি এর মান হচ্ছে 1/2, আর ইর মান কত 1/√5 এখানে। আমি জাস্ট ওইটা এখন করে দেখাচ্ছি এখানে, এখানে প্লাস মাইনাস হবে এখানে 1/2 করলা, আর এখানে কি √5 বাই এখানে 1 হবে এখানে, তার মানে প্লাস মাইনাস √5/2 পালা এখানে। ওকে, তো ফাইনালি কিন্তু আমাদের এটাই কিন্তু অ্যান্সার যে y equal to এটা আর কি, y equal to plus minus √5/2। আপনি চাইলে আর আর গুণ করে দিয়েও করতে পারেন, সমস্যা নেই, মানে এভাবে লেখা যাবে আর কি যে এই আর আর গুণ করলে 2y হবে এখানে, 2y plus minus √5 equal to 0, এটাও লেখা যাবে। এটা হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ এখানে। I think আপনি এটা বুঝতে পারছেন যে ম্যাথটা আমি কিভাবে করলাম, পূর্ণাঙ্গ বিষয়টা এখানে বোঝার ট্রাই করছি এখানে। সো আমাদের এখানে তারপরে আছে 2 নম্বর ম্যাথটা দেখুন, আমাদের কি 5 নম্বর ম্যাথটা কি আছে এখানে, 2x² plus 3y² equal to 1 দেওয়া আছে এখানে। বলছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং উপকেন্দ্র দুটির স্থানাঙ্ক, মানে উপকেন্দ্রের স্থানাঙ্ক এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমাদের বের করতে বলছে এখান থেকে। তো ইনিশিয়ালি ম্যাথটা আমরা তুলি এখানে, এটা 5 নম্বর ম্যাথ এখানে। এখানে 2x² plus 3y² is equal to 1। তো আমি এটাকে ওই ফরম্যাটে নেবো, এখানে লিখবো যে এক্স স্কোয়ার লিখে 1/2 করবো এখানে, প্লাস এখানে ওয়াই স্কোয়ার লিখে 1 বাই কি 3 করবো এখানে, is equal to কি 1 করবো এখানে। তো এটাকে আমি যদি স্কোয়ার করতে চাই তাহলে করা লাগবে এক্স স্কোয়ার বাই কি 1/√2 করে তারপরে স্কোয়ার করবো এখানে, প্লাস এখানে ওয়াই স্কোয়ার দিয়ে 1/√3 করে আমি করবো কি এখানে এরপর স্কোয়ার করবো is equal to 1 এখানে। তার মানে এখানেও আমরা কিন্তু এর মান এবং বির মান পাচ্ছি এখানে। অতএব এ ইকুয়াল টু কত 1/√2 আর বি কত এখানে 1/√3 এখানে। তার মানে দেখুন তো আমাদের কে বড় এখানে, এ বড় নাকি বি বড় এখানে? এখানে 1/√2 মানটা বড় এখানে, এ মান বড় এখানে, তার মানে এর মান বড় মানে আমাদের পরাবৃত্তটা হবে এরকম আর কি, এই অক্ষের উপর হবে এখানে। ওকে, এর মান বড় এখানে, তার মানে I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। এখন আমরা উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য করবো এখানে, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এখানে 2 ইন্টু বড় বাহুটা নিচে থাকবে এ থাকবে, আর এখানে উপরে যাবে বি স্কোয়ার যাবে এখানে। That's why 2 into B square মানে কি 1/√3 এখানে, এর উপর স্কোয়ার হবে এখানে, আর এখানে এ মানে কি 1/2 এখানে। তো এখানে 2 ইন্টু এখানে আমাদের কি হচ্ছে 1/3 হবে এখানে, ইন্টু কি এটা 2টা উপর যাবে এখানে, বাই 1 হবে এখানে। তো 4/3 হবে না এখানে। এখানে মানটা আমরা টোটালি আমরা যেটা পাবো ফাইনালি এখানে সেটা হচ্ছে আমাদের কি, আচ্ছা এখানে আমাদের এই মানে কি কোনো ঝামেলা আছে নি দেখুন তো এখানে।
আচ্ছা বি স্কোয়ার বাই টু আছে, বি স্কোয়ার মানে 1/√3 এখানে। তো আমাদের হ্যাঁ এখানে করলাম এটা। ও আচ্ছা ঠিক আছে, এখানে আমাদের এটাকে আমি যদি টুটাকে আমি যদি সাইড মাইট করে নিতে চাই, বা এখানে আমাদের এখানে তো কোনো ঝামেলা হওয়ার কথা না, এখানে এখানে 2/3 এখানে পাবো এখানে উপরে, আর 1/2 পাবো। ও এটা এটা কত এখানে 1/√2, সরি এটা আমাদের তো 1/√2 এখানে, হ্যাঁ এটা √2টা আমাদের ওখানে চলে যাবে উপরে। তারপর এখানে হচ্ছে 2√2 হবে এখানে, আর এখানে তো 3 হবে এখানে। এই জন্যই ম্যাথটা মিলছিল না আর কি এখানে অ্যান্সারটা। এ আর কি আমাদের এখানে উপকেন্দ্রের স্থানাঙ্ক কত হবে এখানে, উপকেন্দ্রের স্থানাঙ্ক। তো উপকেন্দ্র বের করতে গেলে কিন্তু আমাদের কি লাগবে বলুন তো, এখানে উৎকেন্দ্রিকতা বের করতে হবে এখানে। তো আমাদের উপকেন্দ্র কত হবে এখানে এই সমীকরণের ক্ষেত্রে, প্লাস মাইনাস এই কমা 0 এখানে, তো প্লাস মাইনাস এই কমা এখানে 0 হবে এখানে, এটা হচ্ছে আমাদের উপকেন্দ্র। তো আমাদের এর মানটা কিন্তু লাগবে, তো আমি এটাকে 1 নম্বর যে ইকুয়েশন দিয়ে রাখি, এবং আমি যে উৎকেন্দ্রিকতার মানটা যে বের করি এখানে এর মানটা, তাহলে ই ইকুয়াল টু আমরা কি জানি এখানে রুট ওভার 1 মাইনাস, যেহেতু আমাদের স্কোয়ারটা বড়, স্কোয়ার মাইনাস এখানে বি স্কোয়ার করলাম এখানে। তো এখন আপনি এখানে মানগুলো বসাবেন, ক্যালকুলেশন করবেন, 1 মাইনাস বি স্কোয়ার মানে কত এখানে বি স্কোয়ার মানে হচ্ছে আমি 1/√3 মানে এখানে 1/3 পাবো এখানে, আর এখানে 1/2 পাবো এখানে। ক্যালকুলেশনের পালা এখানে 1 মাইনাস কি হবে এখানে 1/3 ইন্টু কি আমাদের 2টা উপর যাবে নিচে যাবে 1 এখানে, 3 লসাগু এখানে 3 মাইনাস 2, তাহলে 1/√3 পাবো এখানে। ওকে 1/√3 এই মানটা পাবো আর কি। উৎকেন্দ্রিকতা সমীকরণ 1 হতে, সমীকরণ 1। আপনি চাইলে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আমাদের উৎকেন্দ্রিকতা আগে বের করতে পারেন, কারণ এটা আমাদের লাগে এখানে সব জায়গাতে এখানে। সো এখানে এটা আমি করি যে প্লাস মাইনাস এ মানে কত পেলাম এখানে, এ মানে হচ্ছে আমাদের 1/√2 ইন্টু এখানে আমাদের ই মানে কত পেলাম এখানে 1/√3 কমা 0 এখানে। তার মানে লেখা যাবে এখানে যে আপনার প্লাস মাইনাস রুটের রুটে গুণ হবে 1/√6 হবে এখানে, কমা 0 আর কি হবে। এটাই কিন্তু আমাদের উৎকেন্দ্রিকতা পাবো এখানে। I think ম্যাথটা স্টেপ বাই স্টেপ সবগুলো বিষয় বুঝতে পারছেন এখানে। সো এরপরে আমাদের আরেকটা ম্যাথ আছে এখানে, বলছে আমাদের এই সমীকরণের উৎকেন্দ্রিকতা কত হবে এটা আমাকে বের করতে বলছে এখানে। তো আমরা এখানে লিখি যে এটা কত নাম্বার, ভিআই নাম্বার না, এটা কত ভিআই, আচ্ছা 3x square 5y square, 3x square plus 5y square দেওয়া আছে এখানে, is equal to 1 আছে এখানে। আমি এটাকে চাইলে এভাবে লিখতে পারি, মানে এক্স স্কোয়ার লিখে তারপরে এখানে কি 1/3 করা যাবে এখানে, এখানে ওয়াই স্কোয়ার লিখে 1 বাই কত করা যাবে 5 করা যাবে এখানে, is equal to 1 এখানে। তো এটাকে লেখা যাবে এভাবে যে x square by 1/√3 করলাম, করে আমি এরপরে স্কোয়ার করলাম এখানে, প্লাস এখানে লেখা যাবে y square by 1 plus √5 করে আমি এরপর কি করতে পারি স্কোয়ার করতে পারি, ইকুয়াল টু 1 হবে এখানে। ওকে, তার মানে এই সমীকরণের ক্ষেত্রে আমরা এখানে কি এ মানে কত বলুন তো 1/√3, আর হচ্ছে বি মানে কত এখানে 1/√5 এখানে। ওকে, আচ্ছা 1/√3 বড় নাকি 1/√5 বড় এখানে? আমরা জানি কোনো একটা মান যখন ছোট থাকবে নিচে তখন মানটা বড় হবে এখানে, তাহলে 1/√3 মানটা এখানে বড় হবে এখানে, হ্যাঁ কারণ আমাদের এর মানটা বড় হবে এখানে। তো এর মানটা যদি বড় হয় তাহলে আমাদের উৎকেন্দ্রিকতা কত হবে এখানে, উৎকেন্দ্রিকতা ই ইকুয়াল কত হবে এখানে, যেহেতু এর মানটা বড় এখানে 1 minus b square by a square হবে এখানে। তো মানগুলো একটু আমরা জাস্ট এখান থেকে বসাবো, এখানে রুট আবার করবো এখানে 1 মাইনাস বি স্কোয়ার মানে কত এখানে 1 বাই রুট 5, আর এটা কত 1 মাইনাস রুট 3। সো এখন আমাদের স্কোয়ার রুট কাটা যাবে, থাকবে এখানে root over 1 minus 1 by 5, 1 by এখানে 3 থাকবে এখানে। তো এটাকে এভাবে লেখা যাবে না, রুট ওভার লিখে 1 মাইনাস 1 বাই 5 করা যাবে, আর এখানে কি 3 বাই 5 1 করা যাবে এখানে। তার মানে এখানে এখানে লসাগু কত হবে 5 হবে এখানে। তো 5 মাইনাস কত এখানে 3, মানে √2 বাই √5 এখানে হবে। উৎকেন্দ্রিকতা কিন্তু এই মানটাই পাবো এখানে। I think বুঝতে পারছেন ব্যাপারটা এখানে। ওকে, তো আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের পাশে যে ম্যাথগুলো আছে ম্যাথগুলো সলভ করার ট্রাই করবো ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।